Cricketer কিংবা ফুটবলার, গাড়ির ব্যাপারে শৌখিন দুনিয়াজোড়া অনেক অ্যাথলেটই। খেলোয়াড়দের গাড়ির মডেল নিয়েও আগ্রহ থাকে অনেক ভক্তদের। খেলোয়াড়রাও নিজ নিজ খেলায় প্রতিষ্ঠিত হবার সাথে সাথেই নিজের গ্যারেজে যোগ করেন নতুন নতুন আকর্ষণীয় মডেলের সব গাড়ি। ভারতের ওয়ানডে অধিনায়ক রোহিত শর্মার নতুন ল্যাম্বরগিনি কেনাতে অবশ্য চমকের কিছু নেই, কিন্তু রহস্য হচ্ছে নম্বর প্লেটে রোহিতের অদ্ভুত এক নম্বর পছন্দ করা নিয়ে। এত এত সংখ্যা থাকতে ৩০১৫কে কেন বেছে নিলেন হিটম্যান খ্যাত রোহিত, তা নিয়েই আগ্রহ রোহিতের ভক্ত থেকে শুরু করে নেটিজেনদের। রোহিতের চার চক্রযানের শখ অবশ্য নতুন কিছু নয়। নিজের গ্যারেজে একে একে যোগ করেছেন BMW, Mercedes, Lamborghini সহ নানান খ্যাতনামা ব্র্যান্ডের আকর্ষণীয় সব গাড়ি। সেই সাথে গাড়ির নম্বর প্লেটের সংখ্যাতেও বিশেষত্ব রাখেন ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ ডাবল সেঞ্চুরির মালিক। এবছরের শুরুতে একটি নীল ল্যাম্বরগিনি উরুস কেনেন রোহিত। সেটার নাম্বার প্লেটের সংখ্যা হিসাবে বেছে নেন ২৬৪কে। এটাতে অবশ্য রহস্যের কিছু ছিল না। নিজের করা ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের সংখ্যা রোহিতের কাছে বিশেষ কিছুই হবে, এটাই স্বাভাবিক। তবে এই ৩০১৫ এর রহস্যটা কি? কমলা রঙের ল্যাম্বরগিনি উরুসের এই নম্বর দেওয়ার পেছনে অবশ্য ক্রিকেটের কোনো যোগসাজশ নেই। নিজের পরিবারকে ভালোবেসেই এই নম্বর বেছে নিয়েছেন rohit sharma. ৩০১৫ তার প্রিয় দুই সন্তানের জন্মদিনকে প্রতিনিধিত্ব করছে নিজের প্রিয় ল্যাম্বরগিনির নাম্বার প্লেটে। ৩০ তার মেয়ে সামায়রার জন্ম তারিখ। ৩০ ডিসেম্বর পৃথিবীতে এসেছিল সামায়রা। ১৫ ছেলে আহানের জন্মদিন, তার জন্ম ১৫ই নভেম্বর। তবে রোহিতের কোনো বিষয়ে ক্রিকেট থাকবে না তা কি করে হয়? এই ৩০১৫-এর ৩০ আর ১৫ যোগ করলে হয় ৪৫, যেটা কিনা আবার রোহিতের জার্সি নম্বর। ৪ কোটি ৫৭ লাখ রুপি খরচে কেনা এই ল্যাম্বরগিনির নাম্বার প্লেট বাঁচতে গিয়ে পরিবারকে বেশি প্রাধান্য দিতে চেয়েছেন রোহিত। আন্তর্জাতিক ক্যারিয়ার প্রায় গোধূলি লগ্নে, হয়তো IPL আর কিছু বছর খেলে যাবেন, এরপর ক্রিকেট থেকেই অবসরে চলে যাবেন ৩৮ বছর বয়সী rohit sharma. তবে পরিবার রোহিতের সাথে থাকবে বাকিটা জীবন। তাই এখন আগের মতো নিজের স্মরণীয় কোনো স্কোর নয়, নিজের সন্তানদের বিশেষ দিনগুলোই প্রাধান্য পাচ্ছে ভারতকে এক যুগ পর বিশ্বকাপ জেতানো এই অধিনায়কের কাছে। Ashikur Rahman Shanto, D Sports.